জ্বালা জুড়ায় না, ভিতরে গেছে নবীর প্রেমে আগুন রে, ওরে আমার জ্বালা জুড়ায় না, জ্বালা জুড়ায় না, আমার জ্বালা জুড়ায় না, জ্বালা না। ভালোবাসি বাসতে থাকবো নবীজি তোমারে, নবী গো একটু খানি ভালোবাসা, একটু সবাই ভাই একটু দিও তুমি আমার জ্বালা জোড়ায় না, জ্বালা আমার জ্বালা জুড়ায় না, জ্বালা। মা ফাতেমার হাজব্যান্ড হাসান হুসাইনের বাবা তিরমিজিতে বলছেন, আমি রসুলের সাথে মক্কার জমিনে কিছুদিন ছিলাম, তোমরা কেমনে বলো দাঁড়াইবা না? দেখো কারা কারা দাঁড়ায়, যাদের জান্নাত নাই, যাদের জাহান্নাম নাই, মরে গেলেই শেষ, তারা আমার হাবিবের জন্য কি করে? হাদিস থেকেই শোনো, আলী রাদিয়াল্লাহু তাআলা কয়, বিমাক্কাতা ফাখরাজনা ফি বাদি নাওয়াহিহা, কোন কাজের জন্য আহমদপুর থেকে বাসারকের দিকে গেলাম, বাসবাজারের দিকে গেলাম, নবীনগরের দিকে গেলাম, কনিকারা আগামী পনেরো তারিখে ইনশাল্লাহ আবার আমি কনিকারা আসবো। কনিকারা কাছে হইলে যায় ইনশাল্লাহ। আরো কিছু তথ্য তথ্য নিয়ে আসার জন্য আমি ইনশাল্লাহ চেষ্টা করব। শ্রেষ্ঠ নবীর উম্মত মোরা, আনন্দের আর সীমা। হাত নাড়ান, হাত নাড়ান, আনন্দটা দেখেন। শ্রেষ্ঠ নবীর উম্মত মোরা, আনন্দের আর সীমা নাই। মিলাদুন নবীর দিনে জুলুস করে শান্তি পাই, মিলাদুন নবীর দিনে জুলুস, মিলাদুন নবীর দিনে জুলুস। আব্বারে বাবারে নামা কমুনে এই গজলটা মজা আছে। নবীজির মিলাদ কালে বাঘ চুমাই হরিণের গালে, মারহাবা পায় না।
কিতাবে পেয়ে আমি আশ্চর্য হয়ে গেছি। মা আমেনা দৌড় মারতেছে, বাঘ আর হরিণ কাল্লা জবান খুলে দাও, হাবিবুল্লাহর আম্মার একটা সালাম দিব, সংবর্ধনা দিব, আর দুইজন দুইজনের সুমামো। নিয়ম হইল বাঘ হরিণের দেখলে বাঘ হরিণের দেখলে পালায়, আর বাঘে হরিণের দেখলে দৌড়ায়, তোরে খেয়ালামো। আজকে বাঘে হরিণের চুমায়, হরিণ বাঘের চুমায়। মা আমিনা দিছে দৌড়, বাঘ আর হরিণকে আম্মা আম্মা একটু দাঁড়ান মা, আপনার একটু কদম মুচি করব, একটু চুমা দেব, আর আমরা কেন শত্রুতা আমি ভুলে গেছি সেটাও জানাবো। নবীজির মিলাদ কালে বাঘ চুমায় হরিণের গালে, নবীজির মিলাদ বাঘ চুমায় হরিণের গালে, সারা জীবনের শত্রুতামি, সারা জীবনের শত্রুতামি তাদের কারো মনে নাই। মারহাবা কয় না। হাবিবুল্লাহর বেলাদত শরীফের কারণে বাঘ আর হরিণ শত্রুতা সারা জীবন ভুলে গেছে। কয় মা আজকে আমাদের আর শত্রুতা নাই হাবিবুল্লাহর বেলাদত শরীফের কারণে। ওই হাবিবুল্লাহর ব্যাপারে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একটা হাদিস, وعن علي بن أبي طالب رضي الله تعالى عنه قال বিমাক্কাতা, আলী রাদিয়াল্লাহু তাআলা কয়, ও দুনিয়ার মানুষ, আমি হাবিবুল্লাহর সাথে মক্কা শরীফে কিছুদিন একসাথে বসবাস করছিলাম, কিন্তু ঘটনাক্রমে কোনো কাজের কারণে এই গ্রামের পাশেই তো বাসারক, বাসারক আমি অনেকবার আসি, আহমদপুর একবার আসি, এই এই এলাকার আশেপাশেই তো মনে হয় পাক দেওড়া আসেনি, একটা পাক দেওড়া, আহারে কতবার ওদের পাক দেওড়া নিয়ে আসি, বলিবাড়ি আছে মনে হয়, বলিবাড়ি নাকি জানি, কতবার আমি এই এলাকায় আসি, এখন আর আগের মতো সময় দিতে পারি না, কিন্তু জ্বালা জোড়ায় না, জ্বালা জোড়ায় না।